মাত্র দুইটি উপকরণ দিয়ে সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যার নাস্তা এবং রাত্রেও কিন্তু ডিনার হিসাবে এটা খেতে পারো। মাত্র দুইটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে, একদম কম সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। আর দারুণ কিন্তু হেলদি এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারবে এই হেলদি ব্রেকফাস্টটি। চলো দেখে নিই, লেট না করে চলে এসেছি মূল পর্বে। তো আজকে একটি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। শুধুমাত্র চাল আর ডাল দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা নেই। শুধুমাত্র রাত্রে এই কাজটি করে রাখলেই সকালে চটজলদি ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারবে। তো এখানে আমি দেখো ডাল নিয়েছি, এই ডালটা সবাই জানে, এটাকে আমরা বিগলুর ডাল বলি, সাদা বিগলুর ডাল। আর সাথে চাল, চালটা যে কোনো চাল নিতে পারো তোমরা, খাবার চালটা বা বাসমতি চাল, সরি বাসমতি চাল না, আতপ চাল। তবে বাসমতি চাল নিলেও হয়তো নাস্তাটা তৈরি করতে পারবে। তবে ঘরে আমরা সাধারণতভাবে যে চালটা খাই ওই চালটা দিয়ে আমি নাস্তাটি তৈরি করব। আর খুব সুন্দরভাবে ভিজে গেছে, সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে নাস্তাটি তৈরি করে নিতে সুবিধা হবে। আর সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো টক দই। তো সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব ঠিক এরকম। আর এখানে কিন্তু খুব বেশি পানি দেবো না, ঠিকভাবে ব্যাটারটা এরকম তৈরি করে রাখতে হবে। আর এখানে একটু ব্যাটারটার মধ্যে দানা দানা ভাব আছে, একদম মিহি নয়, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। অল্প সময় থাকলেই নাস্তাটি বানানো হয়ে যাবে, আর কোনো কিছু ঝামেলা নেই কেউ নাস্তাটি বানাতে। তো এখানে দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমি যে প্লেটটার মধ্যে তৈরি করব সেটার মধ্যে একটু তেল মাখিয়ে নিতে হবে, তাহলে নাস্তাটা খুব সুন্দরভাবে উঠতে সুবিধা হবে। তো এখানে আমি এই ধরনের একটা প্লেট নিয়েছি, দিয়ে একটু তেল মাখিয়ে নিলাম। আর এখানে আমি গরম পানি বসিয়ে দিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে, পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। তো এখানে এক গ্লাস মতো পানি দিয়েছি আর সাথে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই নাস্তাটি তোমরা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনে, অফিসে দিতে পারো। আর বাচ্চাদের একদমই হেলদি কর একটা খাবার বা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি খাবার সোডা। তোমরা কিন্তু খাবার সোডাটা স্কিপও করতে পারো, এমনিও কিন্তু নাস্তাটি অনেক জালিদার হবে যদি একটু সময় ধরে রাখা হয়। যেহেতু আমরা টক দই দিয়ে তৈরি করেছি, এখানে যদি এক দুই ঘন্টা রাখা হয় তাহলে দেখবে এমনিতেই নাস্তাটি অনেক ফ্লাফি হয়ে যাচ্ছে। তো এই নাস্তাটি জালিদার হওয়ার জন্য এখানে আমি হাফ চা চামচের কম দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও নয়, দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর এই নাস্তাটি কেমন লেগেছে আমার প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ওপর থেকে আমি একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কার গুঁড়ো, দেখতে ভালো ভালো লাগার জন্য। তো এখানে এবার পানিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি নাস্তাটিকে। আর এই নাস্তাটি তৈরি করতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, খুব বেশি সময়ও লাগবে না। আর এই নাস্তাটি তোমরা সসের সাথে বা যে কোনো চাটনি, সাম্বার সব কিছুর সাথেই খেতে পারবে।
তো এক ঘরোয়া নাস্তা যদি না খেয়ে খেতে ভালো লাগে, এই ধরনের নাস্তা তোমরা চটজলদি বানিয়ে নিতে পারো। আর এখানে আমি একটা টুথপেস্ট কাটিয়ে দিয়ে দেখে নিলাম নাস্তাটি ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। ভিতর অবধি কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর কাঠির গায়ে লেগেও যাচ্ছে না। আমি তুলে নিয়েছি আর বেশ কিছুক্ষণ রাখার পরে ঠান্ডা হয়ে গেছে। এবার নাস্তাটি দেখো আমি কেটে দেখাবো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তো আমি প্রথমে ভাবছিলাম তিন কোনাভাবে কাটবো, তারপরে ভাবলাম যে না, এরকম সোজা সোজা করে কেটে কেটে নিই, তোমরা তোমাদের পছন্দ মতো কাটবে। আর এই নাস্তাটি অনেক অনেক সুন্দর হয়েছে। আমি বানানো বানিয়েছি এটা প্রথমবার, তোমাদেরও বানানোর জন্য রিকোয়েস্ট করছি, একবার হলেও বানিয়ে দেখো। এটা সাম্বার, চাটনি, যে কোনো চাটনির সাথে কিন্তু খেতে পারো। আর এর মধ্যে চাইলে তোমরা কিছু সবজিও কিন্তু অ্যাড করতে পারো। তো আমি একদম সিম্পলভাবে তৈরি করে দেখিয়েছি, একদম হেলদিভাবে তৈরি করেছি। আশা রাখছি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.